এক দুই কিউটি, কি করছো তোমরা? কুটুর কুটুর করতেছে।
দেখি তোমার কাতু কুতু কুতু কাতু কুতু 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 কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কুতু কুতু।
আজকে আয়ান আমাদের বাসায় আসছে, আর ওই যে জায়ান, দুই যে ভাই বোন দেখতে পাচ্ছেন। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Al Quran academy play group.
Play গ্রুপে পড়ে। এবং ওরা আপুকে আদর করতে আসছে, আপুকে আদর করে দাও। আপুর সাথে একটু দুষ্টামি করো।
ও নাইলে নাইলে ও নাইলে নাইলে ও নাইলে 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 আমার মুখে আবার
তোমাকে পাপ্পা দিছে, তুমি এটা দাও, আবার দাও, একটু দুষ্টামি করো।
এই
আগে দেখো তোমাকে কি বলছে, তুমি কি বলছো ভাইয়াকে? এদিকে এসো, আপুর সাথে দুষ্টুমি করো দেখি।
ফাতিহা আয়াতেরও
নাম কি একটু জোরে বলো।
সূরা ফাতিহা আয়াত, সূরা আয়াত, সূরা ফাতিহা,
সূরা ফাতিহা আয়াতে বলতেছে।
সূরা ফাতিহা, সূরা আয়াত।
দেখুন শুয়ে আছে।
আর আমাদের রিবারও তো এই অবস্থা, সাদা ইবা সোনা, ইবা লক্ষ্মী, ইবা রাজকন্যা।
থাক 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 থাক।
এই সোজের জন্য
এই যে এই যে এই যে এই যে এই যে হুম
নো নো রে নো নো রে নো নো রে।
হইছে হইছে।